Like a bird on a tree. I'm just sitting here.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আর একটা মেঘলা দিন, সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি বাইরে কোনো রোদ নাই, এরকম মেঘলা মেঘলা। আমাদের বেকারির এই মালিকের ছেলে আমাদেরকে খুব ইয়া করে, বলে আমরা নাকি তার সবচেয়ে ভালো প্রতিবেশী। ওয়াসি চলে গেছে স্কুলে। ওয়াসির বাবা ওয়াসিকে এখন বাসেই কয়েকদিন যাবত দিতেছে, কারণ সকাল সকাল একটু দোকানটা মানে ওপেন করে ফেলে। আর ঘুম থেকে উঠে আমি তাড়াতাড়ি করে রান্না বসাইছি, কারণ আমাদের এক সাপ্লায়ার আসবে, তো একটু অর্ডার দিতে হবে। বেজে গেছে 9:30। এই যে ভাত বসায় দিলাম, আর এখানে আলু সিদ্ধ করতেছি, সরিষা দিয়ে আলু ভর্তা করব। আর এখানে হচ্ছে বাংলাদেশের শিং মাছ ভিজাইছি, দেখি হচ্ছে নাকি দেখি। শিং মাছ 3 প্যাকেট দিলাম। এই যে অনেক বড় বড় মাছগুলা, বেশ বড়, ভালোই। আজকে আলু দিয়ে টমেটো দিয়ে শিং মাছ রান্না করব। ওয়াসির বাবা বলতেছে তোমার হাতে রান্না করো আজকে, তো ভাবলাম যে আজকে আমার হাতে একটু রান্না করি, কারণ বেশিরভাগ কয়েকদিন সেই রান্না করে, আমি ব্যস্ত থাকি। এই তার একটু ভিজুক। এখন একটু একটু কাটাকুটি শেষ করব আর নাস্তা করব। ডিম বয়েল করে গেছে ওয়াসির বাবাই। আর হচ্ছে এই যে এখানে ডিম মনে হয় কার জন্য, এটা কার নাস্তা জানি না, খায় নাই। আর এই যে ইয়োগার্ট কাস্টার্ডও আছে, সবকিছু। মধু মনে হয় আব্বা খাইছিল। এই তো এই হলো সকালের অবস্থা।
এটা বাদ দাও, দুটো একটা একটা করো, যে কোনো একটা করো। আলু ভর্তা বাদ দাও।
এই যে আমার তরকারি হয়ে যেতেছে, আলু আর টমেটো ফ্রাই করতেছি, আর এদিকে যে মাছ ভুনা করে উঠায় রাখছি। তার এই আদা পানিটা দিয়ে দাও তো একটু,
কোথায় পানি গরম করছিল?
গরম লাগবে না, মিনারেল ওয়াটার। যে মাছ ভুনা করে উঠায় রাখছিলাম, এখন দিয়ে দিলাম। এখন একটু ঝোল দিব।
দেবো
দাও। আমাদের গ্যাস চলে গেছে আবার আজকে।
পানি অল্প দিই, ঠিক আছে না?
অল্প দেবা, আলু তো, আলু ঝোল একটু ঝোল লাগবো তো।
ঠিক আছে।
আর এখানে বসাইছিলাম হচ্ছে ইয়া, তাহলে কি আলু ভর্তা বন্ধ করে দিব?
হ্যাঁ, একটা বন্ধ করো তাহলে, একটা করো।
এটা বন্ধ করে দাও। এখন জানি না এটা হয় নাকি তরকারি,
এগুলো কি?
ভাবছিলাম যে কাঁচামরিচ।
আমাদের তো একদম
একটু গ্যাসে এখন জানি না হবে নাকি। এই তো তরকারির অবস্থায় যে আস্তে আস্তে হইতেছে। ওয়াসির বাবা গেছে হচ্ছে, যে লোকটা গ্যাস দিয়ে যায় ওনার নাকি গাড়ি নষ্ট হয়ে গেছে, এখন আমাদের গাড়ি নিয়ে ওয়াসির বাবা গেছে আর কি একটা নতুন নিয়ে আসতে। এই জন্য আগেরটা নিয়ে যায় নাই, মানে পরে আবার খালিটা দিয়ে আসবে। আর আলু ভর্তার জন্য ওই যে ধনে পাতা আলু টালু সব রেডি করছি, সরিষাও বেটে রাখছিলাম, ব্লেন্ড করে রাখছিলাম, সরিষা দিয়ে করব, কিন্তু এখন মনে হয় না আর করতে পারবো। এখন চলে যেতে হবে শপে, কারণ আমারও সময় নাই, একটা সাপ্লায়ার আসবে। এই যে ওয়াসির বাবা এখন এটা নিয়ে আসলো, ওই যে আগেরটা এখন চেঞ্জ করে এটা লাগাই দিবে। আমাদের লাউ গাছটা একটু দেখাই বাইরে, লাউ গাছটা বেশ বড় হয়েছে। এই যে লাউয়ের ডোকা দেওয়া যেত গো, লাউয়ের পাতা থাক আরেকদিন। আর লাউ গাছটার মধ্যে রোদ লাগে না, রোদ লাগে না। আর ওইখানে একটা কাঁচামরিচ গাছ একটু রোদে লাগার জন্য আর কি একটু ওই পাশে রাখছি, ওইটার মধ্যে অনেক কাঁচামরিচের ফুল আসছে। ওইটা এখন চেঞ্জ করবো গ্যাস। এই তো গ্যাস এখন একদম চলে আসলো ঠিক মতো, তরকারি হয়ে যেতেছে বাম বাম।
বাম বাম ডানে বাম বাম বাম।
হয়ে গেছে মনে হয় এতক্ষণে তরকারি, না? তোমার কি মনে হয় হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, বাম বাম ডানে বাম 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 ডান বাম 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 ডান বাম
আর এখানে সরিষা দিয়ে আলু ভর্তাও বসায় দিচ্ছি। এই সরিষা দিয়ে আলু ভর্তাটা খুব মজা। প্রথমে পেঁয়াজ ফ্রাই করে তারপরে একটু সরিষা বাটা দিছি, কাঁচামরিচ কুচি, তারপরে একটু ধনিয়ার গুঁড়া, একটু হলুদ, তারপরে একটু ভালো করে এটার মধ্যে ফ্রাই করে উঠানোর আগে শুধু ধনে পাতা দিয়ে নামায় ফেলতে হবে। আর তরকারির মধ্যে এখন ধনে পাতা দিয়ে দেবো। জানি না আলু সিদ্ধ হয়েছে নাকি, আলু সিদ্ধ হইলে হয়ে গেছে।
ডানে বাম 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 বাম, ঠিক আছে না?
দেখো তো আর ঝোল শুকানো যাবে না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমি যাই তাহলে।
তুমি যাও। ধনে পাতা একটু বেশি করে দিই। আর এইগুলা দিয়ে দিব ভর্তা।
তুমি চাবি নিয়ে আসি পারেন না।
আচ্ছা আমি চাবি দিয়ে দেবো, তোমার কাছে চাবি আছে?
হ্যাঁ, আমরা
ওয়াসির বাবা এখন যেতেছে সুপার মার্কেটে পানি আনতে, একটার পর একটা কাজ থাকি। আব্বা আছে শপে, আমি এখন যাবো গা। তুমি পানি আইনা বেশি দেরি করো না, হ্যাঁ? এখন এটা ভালো করে মেরে তারপরে জাস্ট শুধু নামায় ফেলবো। এটা একটু ভালো করে মানে ফ্রাই করতে হবে, যত ফ্রাই করা যাবে ততই মজা হবে। আর এটা তো অলরেডি আর বেশি নাড়াবো না, তাহলে আলুগুলো ভেঙে যাবে। এই মানে গ্যাসটা যায় প্যাঁচ লাগছে, নয়তো তরকারিটা আরো মজা হইতো। অল্প জালে কোনো কিছু হইলে ভালো লাগে না আমার কাছে, একদম কড়কড়া জালে হইলে তরকারিটা মজা হয়। এই তো তরকারিটা একদম রেডি, এখন নামায় ফেলবো। তরকারিটাও হয়ে গেছে, একদম নামায় ফেললাম। আর এই যে আলু ভর্তার ফাইনাল লুক, আলু ভর্তাটাও অনেক সুন্দর হয়েছে। আজকে সব মজার খাই দেই, তাড়াহুড়া করে রান্না করছি কিন্তু মনে হয় ভালোই হয়েছে। এই হলো অবস্থা। চুলাটা আর মুছার টাইম পাইলাম না, পরে মুছবো। এখন আমি এই যে সব কিছু ক্লিন টিন করে ফেলছি, এখন চলে যাব। আমিও একদম রেডি হয়ে গেলাম। আমি একদম বাসায় এসে একটু ফ্রেশ ট্রেশ হয়ে নামাজ পড়ে পরে চলে যাব জবে।
বক্সে কোথায়?
ওয়াসিফ বাবা সুপার মার্কেট থেকে খুব সুন্দর একটা তরমুজ নিয়ে আসছে, এই যে একদম লাল টুকটুকা। অনেকগুলো বাজার করছে আজকে, তরমুজ সব ফ্রুটস, এই যে ফ্রেশ অরেঞ্জ।
লাল লাল টুকটুক।
তোমার বাঙ্গি কোথায়?
এই কই তুমি?
এই যে, আর এই দাঁড়াও আসতেছি।
এদিকে আসো।
স্ট্রবেরি নিয়ে আসছিল আব্বা কালকে, এই স্ট্রবেরি তো অফার পায়া পরে অনেকগুলা কিনে নিয়ে আসছিল।
তোমার না ইচ্ছে হলো মুখে খাবার খাও।
আমার কাছে ভালো লাগে এটি, ঠান্ডা করতে হইব।
খাও খাও। এমনি খা, ঠান্ডা খায় সকাল খায় আবার ঠান্ডা লাগবে।
আর আজকে ফলে শুধু ভরা। আর এই যে এটাও নিয়ে আসছি মেলন, এই যে স্ট্রবেরি আরো আছে, বহুত স্ট্রবেরি।
আবার মেলন খেতে দিবে।
আব্বার খাওয়াই দেবো, বাংলাদেশে গেলে তো আর এগুলা অত ফ্রেশ পাওয়া যায় না। এই যে আমি বলছিলাম এইভাবে তরমুজ খাবো, এইভাবে কাটছে।
বসে আবার তরমুজ।
এই তো বের হয়ে গেছি। আর বিনে ময়লা ফেলবো, ওই যে সব নিয়ে নিছি। ওয়াসির বাবা চলে গেল পানি আনতে, পানি রেখে পরে শপে চলে আসবে। একটা সাপ্লায়ার আসবে, দুজনেরই থাকতে হবে। নতুন এখানের ফুলগুলো এত ভাল লাগে দেখতে, এই যে একদম বড় বড় গোলাপি রং। আর এখানে হলো লাল কালার, এই যে দেখেন কি সুন্দর ফুল। একটা ফটো উঠাই, এই যে এত সুন্দর দেখতে। নিচে মনে হয় একটা গেস্ট বসা ছিল। এটা হচ্ছে অ্যাপার্টমেন্ট, মানে গেস্টরা অ্যাপার্টমেন্ট ভাড়া নিলে এরকম অ্যাপার্টমেন্ট পাওয়া যায় আর কি। এই যে এটা পুরাটা একটা অ্যাপার্টমেন্ট। পার্কটা একটু নিরিবিলি, ওয়েদার ভালো না তো। এই তো এখন বিনা ময়লা ফেলে চলে যাব।
রিভিউ।
এই তো আমরা দুপুরের খাবার খাইতেছি শপের মধ্যে। ওয়াসির বাবা আমার সেই শিং মাছের তরকারি নিয়ে আসছে, টমেটো নিলা না,
ঐতিহাসিক শিং মাছ,
আর ভর্তা দিয়ে ভাত খাইলাম, এত মজা আলু ভর্তাটা।
সাথে সবচেয়ে মজার কাঁচামরিচটা। ও
ও ওই বাংলাদেশি ভাইরা কাঁচামরিচ লাগাইছে, ওয়াসির বাপ নিয়ে আসছে, এই যে কালো কালো কেমন জানি মরিচগুলা, ভাতের সাথে খুব মজা। মানে ওই ভাই দিছে, আবার মাঝে মাঝে বইলা রাখছি যে মাঝে মাঝে আপনাদের বাসা গাছ থেকে মরিচ আনবো যাতে এটা চুরি না হয়।
হ্যাঁ ভাই, যাতে চুরি না হয় বলে কোনো অসুবিধা নেই, যখন ভালো লাগবে তখন নেবেন।
দেখো তো খাবার শিং মাছ তরকারি কেমন হয়েছে, খাইছো?
অসাধারণ অসাধারণ, সেরকম। হুম হুম
আর শিং মাছটা খুব মজা ছিল না, অনেক ভালো। তো মজার তরকারি দিয়ে আজকে খাবার দাবার হইতেছে আমাদের। ওয়াসির বাবা আজকে স্ট্রবেরির জুস বানাইছে।
ওয়াসিরও জুস বানায় খাওয়া বাসায় গেলে লবণ দিয়ে না।
ওই যে অনেকগুলা স্ট্রবেরি কিনে আনছে আব্বা, এখন এগুলা খাওয়া হবে না, তো ভাবলাম যে আমরা জুস বানায় খাই ফেলি। এই যে খুব সুন্দর বিট লবণের ঘ্রাণ আসতেছে, মজা দেখি খায়া।
সেরকম।
এই যে খুবই মজা মাশাআল্লাহ। সে মজার মজার খাবার বানায় আমাদেরকে খাওয়ায় সব সময়। তো আমি জবে যাইতেছি সমুদ্রের কিনার দিয়ে। আজকের ওয়েদারটা খুব সুন্দর, এখন প্রত্যেক দিনের ওয়েদারই সুন্দর।
রাস্তা ভেঙে গেছে কেমনে?
রাস্তা পুরো ভাঙা, অনেক গেছে। আমাদের বাংলাদেশের বাজার আসছে, যে পোলাওর চাল 7 কেজি, আর এগুলো মনে হয়
কি তাড়াতাড়ি আই পারবো?
লাচ্ছা সেমাই। হ্যাঁ বা গুটায় ফেলতেছে।
ঠিক আছে,
হ্যাঁ আরেকটু বাকি আছে।
তোর সাথে আইলে খামো, এরকম একটা
আচ্ছা বা
শান্তি।
না বা নিরিবিলি একবারে। সাবু,
আইলে কত হয়েছে? সকালে যে হয়েছিল না, সারাটা দিন।
হ্যাঁ মুড়ি, মুড়ি হচ্ছে 3 প্যাকেট, আর ধনিয়া, জিরা, আর হচ্ছে আদা, আর এখানে আছে রসুন। নিডো হচ্ছে 4টা।